Across Messi's header is
Lionel মেসির ম্যাজিক আর অ্যাসিস্টের রেকর্ডের দিনে সেমিফাইনাল ম্যাচে জয় পেল ইন্টার মায়ামি। এই ম্যাচে লিওনেল মেসির অতিমানবীয় পারফরমেন্স নিয়ে বিস্তারিত শুনুন পুরো ভিডিওতে। এমএলএস কনফারেন্সে সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে শুরু থেকে আক্রমণাত্মক ছিল ইন্টার মায়ামি। বল নিয়ন্ত্রণ, আক্রমণের গতিতে সিনসিনাতিকে ম্যাচ থেকে ছিটকে দেন লিওনেল মেসির দল। মাত্র উনিশ মিনিটেই লিড এনে দেন লিওনেল মেসি। বক্সের ভিতর সিলভেত্তির ক্রস পেয়ে হেড থেকে দুর্দান্ত ফিনিশ করে এগিয়ে নেন ইন্টার মায়ামিকে। ম্যাচের মোমেন্টাম ঠিক এখান থেকেই বদলে যায়। দ্বিতীয়ার্ধে লিওনেল মেসির মাস্টার ক্লাস। বিরতির পর মাঠে নেমে আক্রমণের তীব্রতা বাড়ায় ইন্টার মায়ামি, আর শুরু হয় লিওনেল মেসির অ্যাসিস্ট শো। ম্যাচের সাতান্ন মিনিটে লিওনেল মেসির নিখুঁত লো পাস থেকে ডান পায়ের অসাধারণ শুটে গোল করেন মাতিও সিলভেত্তি। Cincinnati ডিফেন্স পুরোপুরি ছিন্নভিন্ন হয়ে যায় লিওনেল মেসির নিখুঁত পাসে। এরপর ম্যাচের বাষট্টি মিনিটে মাঝমাঠ থেকে লিওনেল মেসির থ্রো পাস থেকে আলান্দে একদম ফাঁকায় বল পেয়ে দুর্দান্ত এক ফিনিশ করে ইন্টার মায়ামিকে তিন শূন্য গোলে এগিয়ে নেন। এটি ছিল লিওনেল মেসির দ্বিতীয় অ্যাসিস্ট। এবার চারশো চার অ্যাসিস্ট করে ইতিহাসের সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক লিওনেল মেসি। ম্যাচের চুয়াত্তর মিনিটে মেসির লং পাস আবারও খুঁজে নেয় আয়ান্দেকে। দ্রুত গতিতে এগিয়ে গিয়ে নিজের জোড়া গোল পূর্ণ করেন আয়ান্দে। এই গোলে অ্যাসিস্টের মধ্য দিয়ে Lionel Messi hat-trick assist পূর্ণ করেন এবং কেরিয়ারে তেরো শত গোল কন্ট্রিবিউশনের রেকর্ড গড়েন। পুরো ম্যাচে Cincinnati একেবারেই দাঁড়াতে পারেননি লিওনেল মেসির সৃষ্টিশীল আর মায়ামির গতিময় আক্রমণের সামনে। চার শূন্য গোলে জয় দিয়ে ইন্টার মায়ামি চার শূন্য গোলে জয় দিয়ে ইন্টার মায়ামি উঠেছে ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে। আর মেসি আবারও প্রমাণ করলেন বড় মঞ্চে তিনি এখনও অপ্রতিরোধ্য। আজকের ম্যাচে লিওনেল মেসির খেলা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।